মায়ের ওপরে আমার একটু দুঃখ হয় যে মা আমার ফোন নাম্বার নিল, কিন্তু একদিনের জন্য কথা বললো না যে মা জ্যোৎস্না মা কেমন আছো। আমার খুব শখ হয় এটা। আমি প্রায় দিনই দাদার সঙ্গে ফোন করি, সিকিউরিটি দাদার সঙ্গে, মা কেমন আছে। কালকেও ফোন করে বলছি মা কি করছে, মঙ্গলা মা।
কোন মাকে একবার বলে দিন। মঙ্গলা মা, বর্ধমানের বর্ধমানের মঙ্গলা মা, কৃষ্ণকালী মায়ের সেবিকা।
আর কোন মা বলবো, মঙ্গলা মা ছাড়া। বর্ধমানের মঙ্গলা মা, কৃষ্ণকালীর সেবিকা মা।
হুম।
তো খুব দুঃখ হয়।
মানে ইয়ে মঙ্গলা মাকে আপনি ফোন নাম্বার দিয়েছিলেন?
হ্যাঁ, মঙ্গলা মা নিজেই নিল।
আসল কথা মায়ের এক গ্লাস শরবত খাওয়ার মানে খাওয়ার টাইমটা
আচ্ছা।
যেদিন আমাকে ডেকেছিল মা, সেদিন আমি গেছিলাম।
পায় না। হুম
তো আমাকে দেখে খুব খুশি হলো। তারপরে আমাকে ঢুকতে দিচ্ছিল না, দারোয়ান বললো জানেন এই নিকে তাড়াতাড়ি সাইড দিন।
হুম,
তারপরে মঙ্গলা মাকে বললো মা এসে গেছে। তারপরে খুব শুনে আমি ফটো তুলেছি, আমার নাতি ফটো তুলেছে, নাতিও গেছিলো।
হুম
তো বললো যে ফোন নাম্বারটা মায় নিয়ে নাও। তো নিল, কিন্তু মা একদিনও ফোন করলো না। আমি একটু দুঃখ করি, বেশি করি না, কেন কি আমি দেখি তো খুব কষ্ট করে, অনেক ব্যস্ত থাকে তো।
হুম হুম, অনেক ব্যস্ত
অনেক ব্যস্ত থাকে।
হ্যাঁ, তো আমার খুব চেষ্টা করি ওই
থাকে।
হ্যাঁ
দাদাকে যে একটু দাও না মাকে, বলছে মা রেগে যাবে এক্ষুনি দিলে। আমি সেটাও ভাবি।
হ্যাঁ, সত্যি তাই, ও রেগেই যাবেন। আপনি মেসেজ দিয়ে দিন, অবশ্যই
হ্যাঁ, তো একবার যেন মা যদি আমার একটা ফোন করে একবার বলে, আমার খুব আনন্দ।
খুবই খুশি হবেন।
আমার মানসিক আছে ওখানে, আমাকে যেতে হবে।
আচ্ছা।
আচ্ছা।
আমি ওই দিনই মানসিক করেছি যে মা তুমি কৃষ্ণকালী মা, তুমি যদি আবার মন্দির তোমার খোলে, তুমি যদি আবার সবারই সেবক হও, যদি সেবা আবার করতে থাকো, তুমি লোকের মঙ্গল করো, তাহলে আমি তোমার এখানে আমার নিজের জন্য নয়, আমি সকলের জন্য এখানে ডন্ডি খেটে যাব। সে যতই দূরে আমাকে যেতে হোক, তাও আবার এখানে মানসিক করেছি, মানে মানসিকটা ছিল আমার ওখানে,
হুম
ওখানে বলেছিলাম, আবার এখানেও বলেছি, যতই দূরে আমাকে যেতে হোক চান করে আমি তত দূর থেকে ডন্ডি খাটতে খাটতে আসবো, কিন্তু মা যেন আবার বসে ওই সাতই ডিসেম্বর, মা
হুম,
হুম।
যেন বসে আবার সবারই যেন সেবা করে।
মানে সাতই ডিসেম্বর ওই মানতটা করেছিলেন।
হ্যাঁ
আর তা এখন তো মা তো বসছেন মানে।
হ্যাঁ, মা তো বসে গেছে, কিন্তু আমি তো মাকে এনে তো আর সময় করতে পারছি না,
আচ্ছা।
ঠিক এই ঠিক এইরকমই তাই মা, আপনি যেমন সময় করতে পারছেন না, মাও তাই ফোন
কিন্তু মানসিক যেহেতু আছে।
হ্যাঁ।
করতে পারছেন না, এটাই।
আ, এ,
রাগ করবেন না যেন।
কিন্তু মঙ্গলা মায়ের কাছে আমি অনেকবার গেছি, মঙ্গলা মায়ের আমার খুব শখ আছে একবার এখানে আনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
ঠিক আছে, দেখা যাবে।
হ্যাঁ,
আর
আমি
সেই মেসেজটা আপনি একটা দিয়ে দিন যে
একটা
আমি আমার খুব শখ। আর না কেন শুনুন, যখন খেচারি রোডে গেছিলাম প্রথম দিন যেদিনকে আমি গেছি, আমার পায়ে খুব অসুস্থ, খুব যন্ত্রণা, ধুলো মাটিতে ভর্তি, ডাক্তার ধুলো লাগাতে বারণ করেছিল, কিন্তু আমি যেহেতু মায়ের কাছে গেছি ওসব মানবো যে আমি মঙ্গলা মাকে দেখে দেখে মনে হচ্ছে কতক্ষণে জড়িয়ে ধরি, কিন্তু আমি ওখানে গিয়ে জড়িয়ে ধরতে পারিনি, কেন আমার অসুখ ছিল বলে মাকে ধরিনি।
সেই। হুম
তো খুব কেঁদে কেঁদে মাকে বলেছিলাম, ভিডিও ভিডিও আমার করেনি, একবারও ভিডিও আমার আসেনি, ঠিক আছে।
হুম।
তা আমি একবার ত্রিশূলও কিন্তু পাইনি, মানে আমার ওইটা মনেই থাকে না, আমি মঙ্গলা মাকে দেখেই আমি সব ভুলে যাই।
আপনি তো পৃথিবী পেয়ে গেছেন, আপনি তো পৃথিবী পেয়ে গেছেন, আর তো দরকার নেই।
মঙ্গলা মাকে না, যতই আমি মাকে পাই কিন্তু মঙ্গলা মাকে ভোলা যায় না।
ওটা তো আলাদা, আমরা তো যা পেয়ে গেছেন আপনার আবার কি চাই বলুন।
হ্যাঁ একদম না। আর মঙ্গলা মা যেন আমার উপরে কোনো রাগ না করে, আমি মঙ্গলা মায়ের সব সময় আছি, মা যেমন আমার কাছে আছে আমি মঙ্গলা মায়ের
আচ্ছা, আরেকটা কথা, হ্যাঁ।
আচ্ছা, আপনার এই মেসেজটা আমি কোনো এক সময় মঙ্গলা মায়ের কাছে তুলে ধরবো যে আপনার খুবই পরিচিত সাতই ডিসেম্বর যে সাদা সালোয়ার কামিজ পরা যে ভদ্রমহিলা যে জাগরণ তুলেছিলেন, সেই জাগরণের ব্যক্তির কাছে আমরা গিয়েছিলাম এবং আপনার জন্য একটা মেসেজ আছে যে আপনি খুব দুঃখ প্রকাশ করেছিল যে আপনি নাকি তাকে ফোন করেননি।
সেই সেই পোশাক পরেই আছেন।
আমি রিকোয়েস্ট করব যে মঙ্গলা মা যেন একবার আপনাকে ফোন করে, ঠিক আছে?
মা যেন একবার ফোনটা করেন।
আমার তো খুব যাবো যাবো মানে এইরকম।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা কথা বলছিলাম।
হ্যাঁ, আবার আমার গাছের আম ধরেছে এই বছর প্রথম, আমার এগারো বছর আম হয়নি। আমি মাকে কৃষ্ণকালী মা, আমার ঘরে ঠাকুর আছে, কৃষ্ণকালী মা আমার ঘরে আছে, কিন্তু আমি ওই মাকে মানসিক করেছি যে মা কৃষ্ণকালী মা বর্ধমানে আমি বলছি যদি আমার গাছে আম হয় আমি তোমাকে প্রথম দিয়ে তারপরে আমি খাবো।
হুম। আচ্ছা। আচ্ছা, আরেকটা কথা বলছি। এই আপনার এখানে মানে উম, মন্দির মানে কখন খোলা হয়? মানে মন্দির বলতে এখন এটাই মন্দির আর কি।
হ্যাঁ, আমার এইখানটা চালু থাকে সকালে, তো আমি একা ঘরে, তো সকালেই খুলতে পারি আমি, সকালে ম্যাক্সিমাম দশটা, দশটা থেকে ও চলুক না, রাতে
আপনার কখন খোলেন আপনি? হুম। কটা? দশটা থেকে কটা পর্যন্ত?
যতক্ষণ ভক্ত থাকবে,
কোনো অসুবিধা নেই।
আচ্ছা। আর আর এখানে কোনো নিয়মকানুন কিছু আছে?
হ্যাঁ, রাতের দিকে অসুবিধা নেই। নিয়মে বলতে
নিয়ম মানে খালি পেটে আসা এরকম কিছু নিয়ম আছে না
মানে খালি পেটে আসা কি খেয়ে দিয়ে
না
মঙ্গলা মায়ের ওখানে যা
আসা নিয়ম,
না না মঙ্গ, হ্যাঁ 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 একদম হ্যাঁ।
তাই? আর এখানে কি ত্রিশূল ছোঁয়ানোর ব্যবস্থা আছে?
এ একটা কি আমাদের তো আবার একটু আমরা বিচারটা কি করি বলুন তো, একটু ভাত খাওয়া কাপড়টাই না এলে মনে হয় যেন একটু ভালো হয়
হ্যাঁ, একদম।
হ্যাঁ সেটাই।
আমার মনে হয়। কেন আমি তো কি বলবো আপনাকে, আমি যদি ভুল করে মানে পুজো করা কাপড়টা পরে ফেলি তো কি করি, একটা ছেঁড়া সায়া পরে হলেও আমি ভাতটা খাই, যদি ভাত না খাই আবার হাত পাটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে আবার তখন সেই কাপড়টা, মানে এই এইটার জন্য আমার একটু খুব বিচার লাগে।
হ্যাঁ, যেটা যে যেমন মানে আর কি। হুম। আচ্ছা, আরেকটা জিনিস বলছি, ওই যে
আমার মনে মায়ের কাছে ওসব বিচার নেই, কোনো অসুবিধা হয় না, কিন্তু মন তো মানুষ না, বিচার তো মানুষ করে, মা কিন্তু কিছু বিচার করে না, একদম খুব সত্যি কথা, মায়ের কাছে কিচ্ছু বিচার নেই।
আচ্ছা। ঠিক, একদম। আরেকটা কথা জিজ্ঞেস করছিলাম, এই যে ত্রিশূলটা রয়েছে, ও- ওটা কি ওই ত্রিশূলটা কিসের, মানে এমনি নিয়ে এসেছেন আপনি?
হুম। ত্রিশূলটা আমি লোহার দোকান থেকে বানিয়েছি, তো একটু একটু মায়ের ছোঁয়া আমার মধ্যে আছে, কেন মাকে জিজ্ঞাসা করে আমি জানি না কি কি দিতে হবে, তো বসানোর আগে বলেছি মা রাত্রে আমি কিছু জিজ্ঞেস করলে মাকে রাত্রে শুয়ে পড়ি, তখন আমি মাকে বলে শুই যে মা আর ঘুমোবার সবের লাস্টে এরা শুয়ে পড়ে, আমি মায়ের কাছে অনেকক্ষণ কথা বলি, তো কিছু কিছু আমি বুঝতে পারি, রাত্রে মা আমাকে বলে দেয়।
আচ্ছা। হুম।
যেমন ওই পরোটা খাওয়ার কথাটা আমার নাতি বলছে দুবারই পরোটা করলে, আমি বললাম মা নিজেই বলে দেবে, আর ঠিক তাই, ঠিক।
হুম। আর এখানে এখানে ধরুন মায়ের এই কাছে যারা আসবে, এর জন্য আপনি কী দেন, মানে উম, কোনো পুষ্প দেন?
হ্যাঁ, আমি জবা ফুল দিই, জবা ফুল দিই, আর মাকে যে ভোগ লাগায় বাতাসাটা আমি রেখে দিই।
আচ্ছা। আচ্ছা।
সে কেউ এলে সব থেকে আগে যেখান থেকে যেই আসুক আমি একটু জল বাতাসাটা আগে দিয়ে দিই।
আর বর্ধমানে যেমন ধরুন জয় কৃষ্ণকালী মায়ের জয় এই নাম জপ করে, এটা এটা কি একই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ও বাইরে থেকে এলে আমার নাতি থাকলে বেশি করে বলে, আমি একটু ওদেরকে নিয়ে ওদের সমস্যা দেখে একটু ব্যস্ত হয়ে যাই, মানে খুব কষ্ট লাগে ওদের সমস্যা দেখে, তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে শেখাই, কিন্তু তিনটে বলতে হবে, ওখানে অনেকে তো একটাও বলে।
মানে ওই একই নাম জপ করতে হবে তো বাড়িতে? হুম। হুম।
আমি কিন্তু সবাইকে বলেছি দেখো ভাই আমার কাছে কিন্তু একটা খারাপ বলো আর ভালো বলো, আমি যেহেতু তিনজনকে ধূপ বাতি পুজো দিচ্ছি, তেমন তোমরা কিন্তু তিনজনের নাম জপটা করবে।
তিন যেমন একটু বলুন।
যেমন জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আচ্ছা, এই নাম জপ।
আমি আমি কিন্তু বলেছি মঙ্গলা মাকে কিন্তু নেবে, মানে অবশ্যই নেবে। কেন কি আমি যদি পুজো করতে পারি মাকে পেয়ে, মঙ্গলা মায়ের ধূপ মালা যদি আমি দিতে পারি, তাহলে তোমরা কেন পারো না?
আপনি তো ওনাকে দেখেই পেয়েছেন, ওনার জন্যেই।
আমি তো সব কিছু দেখে, আমি তো ওখানে পা তো দিয়েছি, মায়ের কাছে তো আমি গেছি, মা তো আমার সঙ্গে কথা বলেছে, তাই সব থেকে আগে ও, সবার আগে।
একদম।
আমরা যতই পাই পরে, সবার আগে মঙ্গলা মা।
আর বন্ধ কী বার থাকে মন্দির?
আমরা বন্ধ ওই সোমবারের দিন, বন্ধ বলতে কিছু বন্ধ নেই, আমার তো বাড়ি, যখন খুশি আসতে পারে, কিন্তু ত্রিশূলটা আমি সোমবার মঙ্গলা মায়ের শুনে আমি দিই না। হ্যাঁ হ্যাঁ, এমনি তুমি আসতে পারো, মাকে মানসিক করতে পারো, দেখা করতে পারো, গড় করতে পারো, ধূপ দিতে পারো।
আচ্ছা, মঙ্গলমা যা করেন আপনিও তাই করেন। আচ্ছা।
আমি তো দুবেলা সেবা করি মায়ের, সন্ধে সকাল দু টাইম সেবা করি।
হুম। আর একটা কথা বলছিলাম, এবারে আপনি বলুন যে মানে যারা আসবে এখানে, হ্যাঁ, ঠিকানাটা আপনার বলুন একটু ভালো করে।
হুম, হাওড়া জেলা, ঠিক আছে, হাওড়া জেলা। আর এটা হচ্ছে সলব ডাঁসি, অবশ্যই সলব ডাঁসি, হ্যাঁ সলব ডাঁসি।
ডাঁসি গ্রামের নাম,
আর আমাদের এই পাড়াটার নাম হচ্ছে মানে নস্কর পাড়া,
থানা? আচ্ছা, ডাঁসি নস্করপাড়া,
ডাঁসি নস্কর পাড়া, ডাঁসি নস্কর পাড়া কৃষ্ণকালীমা, ব্যাস।
কৃষ্ণকালী। আর বলছি থানা,
থানা ডোমজুড়,
ডোমজুড় থানা।
পোস্ট অফিস
পোস্ট অফিস আমাদের পোস্ট অফিস সল নিবড়ে।
নিবড়ে।
হ্যাঁ
আচ্ছা,
তার মানে যে যেদিক থেকে আসুক তাকে নামতে হবে সলব বাজার,
হ্যাঁ
হ্যাঁ, সব।
সেখান থেকে নেমে যে কোনো টোটো ধরে চলে আসতে হবে ডাঁসি মনসা মন্দির।
হ্যাঁ, সলব বাজারে নামবে, কিন্তু বলবে আমি ডাঁসির টোটো ধরবো।
হ্যাঁ,
হুম
ডাঁসির টোটো ধরবো।
হ্যাঁ, কেন ওখানে দুটো টোটো, যেমন দাদার হলো দুটো টোটো আছে, বলবে সলব বাজারে যাব।
হুম
আর সব থেকে বড় যে মিষ্টির একটা দোকানের নাম আছে পঞ্চান্নতলা,
আচ্ছা
হুম
পঞ্চান্নতলা মিষ্টির দোকানের কাছে টোটো পাওয়া যাবে, সেইটা ধরলে ডাঁসি আসবে, দশ টাকা নেবে।
আচ্ছা।
আর সলব বাজারে ধরলে ওরা এদিক সেদিক করে নিয়ে আসবে, ও কুড়ি টাকা তিরিশ টাকা এরকম বলে দেবে।
আর তাছাড়াও যদি বুঝতে অসুবিধা হয় আপনার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাহলে আপনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
হ্যাঁ, সলব বাজারে এসে পঞ্চান্নতলা মিষ্টির দোকানে আসবে, আর সেইখানে বলবে, এখন দেখুন এখন তো প্রচার অত নেই
হুম
না, আমরা যেভাবে আসলাম, হ্যাঁ আমরা যেভাবে আসলাম কেউ মানে কেউ খুঁজেই পাবে না।
বলে তাই, নাহলে টোটোওয়ালাও জেনে যাবে যে কৃষ্ণকালী মায়ের কাছে যাবো।
হ্যাঁ, আমরা যা খুঁজে খুঁজে এসে গেছি, কিন্তু অন্য কেউ আসলে খুঁজে পাবে না, একমাত্র ফোন নাম্বার ছাড়া।
হ্যাঁ, কিন্তু rail line Dansi rail line Manasatala, ব্যাস।
হ্যাঁ, ওটা তাদেরকে ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন করে চলে আসবে তারা।
হ্যাঁ, মনসাতলা বললে আর ওখানেই বলবে মনসাতলা ওপারে আপনাকে নামিয়েছে তো, ওখানেই যদি কাউকে জিজ্ঞাসা করতেন যে কৃষ্ণকালী মায়ের কাছে যাব, আপনার কোথাও যেতে হতো না।
হুম,
হুম
মানে আমাদের রেলগেটের সামনে মনসাতলা পুজো হয়, বড় পুজো হয়, তো ওখানে এসেই বলবে মন আমি কৃষ্ণকালী মায়ের কাছে যাব, এদিক সেদিক যাবার দরকার নেই।
ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কাছে আসবেন, মায়ের সুবিধা হবে, মায়ের কাছেও যাবেন, যেখানেই যাবেন কৃষ্ণ কালী মা সমাধান করবে। কেউ কিছু মনে ভাববেন না কি আছে কি নেই, কি নিয়ে যেতে হবে, ওটা কোনো সময় মনে আনবেন না।
ঠিক আছে।
শুধু হাত দুটো পা আপনারা আনবেন, মাকে দেখে যাবেন। আরে একবার হলো না পরের বার আনবে, তাই নিয়ে কোনো চিন্তা নেই। পারলে আনবে, না পারলে আনবে না, মায়ের কাছে কোনো কিচ্ছু নেই। মা বাতাসা খায়, এই তো আমি খেয়ে নেবো এখন। মা কি কিছু খায়? মা সবাইকে দিয়ে দেয়, মা কিছু খায় না।
সেই সেই সেই
এবার মানুষের মনের ভক্তি, আমি যেমন গেছি মায়ের জন্য একটা শাড়ি নিয়ে গেছি, পাঁচটা কমলা লেবু নিয়ে গেছি, তারপরে একটা, আর সেই দিনকে বড় কথা যে আমার গাছের নারকোল পড়ে গেছে, পাশের বাড়ির গাছের নারকোলটাও সেই দিনই পড়েছে, ওই যেদিন কৌশিকী অমাবস্যার আগের দিন। আর সেই নারকোলকে নিয়ে আমি সিধে চলে গেছি মায়ের কাছে।
হুম।
আমি বলেছি তোমার জন্যই মা পড়েছে নারকোলটা, তাই তুমি আগে খাও। তো মায়ের কাছে চলে গেছি। আমি খুব শান্তি, আমার মতো শান্তি তো মনে হয় কেউ নেই। আমার এখন কোনো মনে দুঃখ নেই, শুধু মাকে পেয়ে। সবাই তোমরা মাকে ডাকো, সবাই ভক্তি করো, সবাই তোমরা মাকে পাবে। আর মাকে পেলে পৃথিবীর আর কিচ্ছু চাই না।